সম্পর্কে জানবো যেখানে হু ইজ উইল বিকাম হুস হু এবং এস দিয়ে অ্যাড হবে তো সেই জিনিসগুলো আজকে আমরা জানার চেষ্টা করবো বিফোর দ্যাট ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বাংলাদেশ লার্নিং জার্নি ইজি লার্ন বেসিক ইংলিশ উইথ ফান দ্যাট ইজ অর মত ওয়ান্ডার ফলোইং দ্যাট আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থাকে ইংরেজি শেখার জার্নিকে সহজ করতে চান প্লিজ লাইক আর ফেসবুক পেজ এন্ড জয়েন ফেসবুক গ্রুপ সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে আগে আপনি যদি যে কোনো ধরনের প্রফেশনাল গাইডেন্স চেয়ে থাকেন ইংরেজি শেখার জন্য প্লিজ কন্ট্যাক্ট উইথ আসাম দেশের কন্ট্যাক্ট ডিটেল আপনি দুটো কমেন্টে পিন অবস্থায় পেয়ে যাবেন উইদাউট ওয়েস্টিং টাইম Let's roll on to our computer screen and let's learn about interrogative contractions. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইন্টারোগেটিভ কন্ট্রাকশন প্রশ্ন করার সময় আমাদের যে কন্ট্রাকশন গুলো করার প্রয়োজন পড়ে সেই কন্ট্রাকশন গুলো নিয়ে আলোচনা করবো এটার গঠন কিভাবে হবে প্রথমে আমার এখানে ইন্টারোগেটিভ যে প্রণাউনগুলো আছে যেমন হু তারপর হচ্ছে হাও এই ধরনের যে প্রণাউনগুলো আছে সেগুলো থাকবে এবং তারপরে থাকবে হচ্ছে আমার অক্সিলারি ভার্ক দুইটা মিলিয়ে তারপরে হচ্ছে আমার এই ইন্টারোগেটিভ কন্ট্রাকশনটা তৈরি হবে আমি স্বভাবতই এবং নেগেটিভ কন্ট্রাকশন আপনারা দেখেছেন আমি প্রথমে কন্ট্রাকশনগুলো দিয়েছি হচ্ছে তার বাংলা উচ্চারণটা দিয়েছি তারপর সেটা ইংরেজিতে আকারে লিখলে কেমন হবে সেটাও দিয়েছি এবং তারপর একটা এক্সাম্পল সেন্টেন্স এবং সেটার বাংলা প্রনাউন্সিয়েশন যেন আপনাদের জন্য সুবিধা হয় সেগুলো দেওয়ার চেষ্টা করেছি তো সেই অনুযায়ী আজকেও আমরা দিয়েছি এবং এখানে একটু প্র্যাকটিস করি আমরা এগুলো বলছি মনোযোগ দিয়ে শুনুন এবং নিজেরাও সাথে সাথে প্র্যাকটিস করবেন আশা করি আপনারা খুব শীঘ্রই এগুলো পারবেন হু ইজ বিকাম হুজ হু ইজ ইউর ফ্রেন্ড হু ইজ ইউর ফ্রেন্ড হু ইজ হুইজ ইজ হু ইজ ইউর ফ্রেন্ড হু আ হু আ হু আ হু আ হু আ ইউ হু আ ইউ হু আ ইউ হু হ্যাজ বিকাম হু অ্যাজ হু অ্যাজ হু হ্যাজ ডান দিস হু ডান দিস আমরা যেখানে বলছি হু হ্যাজ ডান দিস এটাকে ওরা শর্ট করে ফেলে বলছে হু হাজ হু ডান দিস হু হ্যাভ এটাকে বলছে হুয়েব হুয়ে হুয়েব দেওয়ার্ক ফর হুয়েব দে ওয়ার্ক ফর হু উইল হুইল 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 ডু দিস ফর আস উইল ডু দিস ফর আস উইল ডু দিস ফর আস ওকে নাও হোয়াট ইজ হোয়াট ইজ

হোয়াট উইল ওয়াট ইল ও দ্য ওয়ার্ক হোয়াট হিল বি দ্য ওয়ার্ক ওয়ের ইজ ওয়ের ইজ ওয়ের ইজ ওয়ের ইজ ইউর ফ্যামিলি লিভিং ওয়ের আয়ার আয়ার আম ওয়ের দেয়ার ইজ ওয়েজ ওয়ের ইজ মিস্টার ফটার গন যেখানে আমরা নর্মালি এটাকে ভেঙে যদি উচ্চারণ করতাম তাহলে পড়তাম where has where is where have will become where where have you come from where will where will where will he like to eat where will he like to eat when is whence when is he arriving when is he arriving when are when are. when are they starting the game when are they starting the game when has? When is, when is, when is the competition begun? When is the competition begun? When have, when, if, when if you driven the car? When have you driven the car? When will, when will, when will the program, sorry, when will they arrange the program? When will they arrange the program? Whom do you? Whom do you? want যেমন এটা শর্ট হয়ে আসবে আ ইউ এটা হবে ইউ আই ইউ ম্যারিড আই ইউ ম্যারিড ডু ইউ ডু ইউ ডু ইউ লাইক টু প্লে উইথ মি ডু ইউ লাইক টু প্লে উইথ মি ততক্ষন পর্যন্ত আপনারা সবগুলো ডিটেইলিং দেখলেন জানলেন এবং বুঝলেন এখন কথা হচ্ছে নাও ইন নে প্র্যাকটিস আপনাদের যদি এই পিডিএফটার দরকার হয়ে থাকে তাহলে ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করবেন আমরা আপনাদেরকে পিডিএফটা মেইল করে দেব এটা হচ্ছে ফার্স্ট সেকেন্ড হচ্ছে এখানে যা আছে আপনি সবগুলো প্রথমে একবার দুইবার করে দেখে দেখে লিখতে হবে কারণ আপনি যদি ফার্স্ট টাইম আপনি দেখে থাকেন হয়তো আপনি বুঝতে পারবেন না অফ এ টাইম সবগুলো হয়তো একসাথে মুখস্থ করতে গেলে কিছু প্রবলেম হতে পারে সো ডু রাইটিং ফর দা ফার্স্ট টাইম এরপর একদিনে তিনটা চারটা করে জোর জোরে উচ্চারণ করে প্র্যাকটিস করেন কয়েকদিনে সবগুলো একসাথে করতে গেলেও আপনার ঝামেলা হয়ে যাবে উইল বি ম্যাস আপ সো ডোন্ট ম্যাস্ট আপ জাস্ট বিটি ক্লিয়ার অ্যাবাউট ইউর টার্গেট আপনার ফোকাসের টার্গেট একদম ক্লিয়ার থাকতে হবে এবং সেটা রেগুলারলি করে যেতে হবে সেখানে আপনি কয়েকদিন প্র্যাকটিস করলেন এবং আপনার কথার ভিতরে এগুলো হচ্ছে ব্যবহার করার চেষ্টা করুন অল্প অল্প করে সেখানেও স্টেপ বাই স্টেপ অল্প অল্প করে আপনার হচ্ছে কথা বলার ভিতরে আনতে হবে সবগুলো যদি আপনি একবারে ব্যবহার করতে চান টু ইউজ অল অফ দ্যাম স্পিচ ইট ওন বি পসিবল বাই এস এটে কোনোভাবেই সম্ভব হবে না সুতরাং স্টেপ বাই স্টেপ আপনাকে আগে ওকে ঠিক আছে আগে এখন তারপরে কি তারপর যেটা আসছে সেটা হচ্ছে এখন নেই স্পিকার এগুলো কিভাবে ব্যবহার করে লিসনিং থেকে আপনার ফিগার আউট করার চেষ্টা করতে হবে যে এইখানে এটা ব্যবহার করেছে এটা এ ব্যবহার করেছে সেক্ষেত্রে আপনার শেখাটা আরো বেশি শার্পেন আপ হবে এবং আপনি অনেক ভালোভাবে নিজের ভেতরে বিষয়টাকে আপনার হচ্ছে রেডি করতে পারবেন সো প্লিজ ডু দ্যাট সো এটা একটু মাথায় রাখতে হবে ওকে ঠিক আছে মাথায় রাখলেন তারপরে হোয়াটস নেক্সট এরপরে হচ্ছে আপনার রেগুলার স্পিচ আপনার রেগুলার পড়াশোনা আপনার জব আপনার প্রফেশনাল লাইফ সেখানে এগুলো আস্তে আস্তে ব্যবহার করা শুরু করতে হবে তো যখন আপনি ধীরে ধীরে এগুলো ব্যবহার করা শুরু করবেন তখন হয়তো কোনো প্রবলেমও ফেস করতে পারেন ইফ এনি প্রবলেম জাস্ট রিচ আউট টু আস জাস্ট ওয়ান কমেন্ট কামেন্ট ফ্রম ই আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্ব আছে যে কোনো ধরনের বিষয় আমাদের শেয়ার করুন আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রবলেম সলভ করার জন্য ওকে তো পিডিএফ থেকে যেগুলো আছে দেখে থেকে প্র্যাকটিস করার চেষ্টা করুন আর আপনি যদি কয়লার ফ্যাক্টরিতে যান আপনি যদি কোথাও কয়লা নাও ধরেন তারপর আপনার শরীরে কয়লা লেগে যায় আপনি যদি পারফিউমের ফ্যাক্টরিতে যান আপনি কোনো পারফিউম গায়ে দেন নাই আপনি কোনো পারফিউম ধরেনও নাই জাস্ট ওখান থেকে ঘুরে আসছেন আপনার শরীরে পারফিউম অটোমেটিক চলে আসবে সুতরাং ধ্যানে এবং জ্ঞানে শুধুমাত্র আমি শিখতে চাই এই যুক্তিতে থাকলে হবে না আপনার সাবকনসিয়াস মাইন্ড পর্যন্ত এটাকে নিতে হবে যদি আপনি নিতে পারেন তাহলে আপনি অবশ্যই ভালো বলতে পারবেন আর সবচেয়ে বড় বিষয় ডিজায়ার আপনার ডিজায়ারের জায়গাটা যেন হান্ড্রেড অনেস্ট থাকে মানুষ বলে এই জন্য অথবা হচ্ছে কেউ জোর করছে এই জন্য এভাবে আপনি যদি চিন্তা করেন তাহলে কিন্তু পিছিয়ে যাবেন আপনাকে ব্যাপারটা অ্যাকসেপ্ট করে নিতে হবে যে ইয়াস আই ওয়ান্ট টু লার্ন ইট ফর মি ফর মাই নেক্সট জেনারেশন